শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আমার এখনও কোনো কাজ হয়নি বন্ধুরা। এই যে আমার এখনও বিছানা তোলা হয়নি, মেয়ে শুয়েছিল, এই যে ঘর ঝাড় দেওয়া হয়নি, জামা কাপড় কেচে রেখেছি, জামা কাপড় এখনও মেলা হয়নি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
ভালো আছি, তোমরা ভালো আছো তো? আমার বোনকে আমি এখন কোলে নিয়েছি বন্ধুরা। তো দেখুন ভিডিওটা।
দেখো তোমরা সাত্যকি এখন কত এই যে সাত্যকি, হ্যাঁ এই যে দেখো তোমরা সাত্যকি এখন দৌড়াবে। এই যে সাত্যকি এখন সাত্যকি খেলা করবে। দেখো তোমরা, এই যে সাত্যকি বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। এই যে এই দেখো মা, দেখো নাতনিকে কোলে করে ঘুরে বেড়াচ্ছে সকালবেলায়। এই যে আমিও ভিডিও তৈরি করছি আর মা ঘুরে বেড়াচ্ছে। এই যে চলো তোমাদের আমাদের বুড়া গাছ দেখে নিয়ে আসি। এই দেখো আমাদের সবজি বুড়া গাছ, এই যে গাছে বুড়া ধরেছে, কত বড় দেখো। এই যে বুড়াটা, এই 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 যে বুড়াটা কত বড় বুড়া। এই যে একটা, এই যে বুড়া। চলো তোমাদের আর একটা গাছ দেখে নিয়ে আসি আজকে। এই যে কদবেল গাছ আমাদের অনেকটা বড় হয়ে গেছে। এই যে কদবেল গাছটা দেখো কত সুন্দর লাগছে কদবেল গাছটা। এই যে কদবেল গাছটা, এই দেখো বুড়া গাছটা কিন্তু অনেকটাই বড়। এই যে দেখো বন্ধুরা, আমার চান হয়ে গেছে, চান করে আমি চলে এসেছি। মা এখন দুধ জাল করছে। এই যে কালকে দুধ ছিল, সেই দুধটা মা এখন জাল করছে। এই যে এখন একটা দুধ আছে, মা ছেঁকবে এখন সেই দুধটা দিয়ে। এই যে আবার জাল হবে আর একটা দুধ। এই যে সাত্যকি খাবে স্কুল থেকে এসে। এই যে এই যে মা তোমাদের হাই করে দিল। এই যে ঠাকুমা, এই যে বসে আছে ঠাকুমা, আমাদের বাড়িতে কাজ করে। এই যে ঠাকুমা, এই যে বলো ঠাকুমা, আমার নাতি বউ চ্যানেলটা ভালো করে দেখবা সবাই ভিডিও।
আমার নাতি চ্যানেলটা ভালো করে দেখবা। হাই।
এই যে ঠাকুমা তোমাদের হাই করে দিল। এই যে এখন আমি সিঁদুর পরবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে দেখো বন্ধুরা, এখন আমি মাকে আজকে সিঁদুর পরবো। এই যে সিঁদুর পরা হয়ে গেছে। এবার চলো আবার তোমাদের সঙ্গে ডাইনিংটা পরিষ্কার করব। কালকে তো দেখেছো কভারটা নিয়ে এসেছি, তো সেই ডাইনিংয়েরটা পরিষ্কার করে কভারটা পাতবো, তোমরা দেখতে থাকো। দেখো তোমরা ডাইনিংটা অনেকটা অগোছালো হয়ে আছে, এখন আমি পরিষ্কার করবো ডাইনিংটা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, দেখো ডাইনিংয়ের কভারটা এখন আমি পেতে নিচ্ছি। এই যে ডাইনিংয়ের কভারটা আমার খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে বলো। এই যে ফ্লাক্সটা, মধুটা, এগুলা এখানে সব গোছানো থাকে।
এই যে আমার গোছানো হয়ে গেছে। এই দেখো তোমরা, মা ভাজছে এখন আলু, মায়ের নাতির জন্যে মা এখন আলু ভাজছে। নাতি স্কুল থেকে এসে ভাত খাবে। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তাই ভাত খাবে না, সেই জন্য আলু ভাজা হচ্ছে। এই যে মা, একটু হেসে দাও, হেসে দাও। এই যে আলু ভাজা হচ্ছে, ভাত খাওয়ার সময় আবার দেখা হবে। এই দেখো, এরই মধ্যে আমার মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে, ঠাকমা দিচ্ছে খেলা আমার মেয়েকে। এই যে দুজনেই খেলা করছে। এই যে
ভালো হয়েছে তাই।
বন্ধুরা, এই যে আমি খাওয়া দাওয়া করে কাজ টাজ করে এসে বসে আছি। এই যে মেয়েকে নিয়ে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। এই যে এখানে ছেলেও বসে আছে, এই যে ঠাকুমাও বসে আছে, মালা জপছে।
হাই,
তো আমি যতটুকু পারলাম ততটা তোমাদের দেখালাম। তো তোমরা আমার ভিডিওটা দেখবে সবাই। এই যে সাত্যকি বলো।
লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। Tata, bye bye.